পরবর্তী পর্বে আমরা উপপাদ্য চার নিয়ে আলোচনা করব। দেখব যে উপপাদ্য চারে কি বলল। আগে প্রশ্নটা আমরা পড়ি যে উপপাদ্য চারে কি বলছে আমাদেরকে। উপপাদ্য চারে বলছে যে দেখাও যে x square plus two x মানে সাধারণ সমীকরণ দুটি সমান্তরাল সরলরেখা প্রকাশ করবে। কি প্রকাশ করবে? দুটি সমান্তরাল কি সমান্তরাল সরলরেখা প্রকাশ করবে। কয়টি? দুটি। যদি যদি কি হতে হবে এটাকে এ অনুপাত এইচ সমান সমান এইচ অনুপাত বি, জি অনুপাত এফ যদি কি হয় সমান হয়, বা বি জি স্কয়ার সমান সমান এফ স্কয়ার হয়, অথবা বি জি স্কয়ার সমান সমান কি এফ স্কয়ার হবে। আরো দেখাতে হবে ওই সরলরেখার মধ্যবর্তী দূরত্ব two into root over G square minus A C divided by into A plus B, two into root over F square minus B C divide by B into A plus B, এবং রেখাদ্বয় সমপতিত হবে যদি এফ স্কয়ার সমান সমান বি জি স্কয়ার সমান সমান সি স্কয়ার হয়। এগুলো আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। ওকে, তো মনে করি সাধারণ দ্বিঘাত সমীকরণ ধারা L X plus M Y plus N সমান সমান দুইটি সরলরেখা, কি সরলরেখা? সমান্তরাল সরলরেখা। তা আমরা তো জানি যদি রেখাদ্বয় সমান্তরাল হয় শুধু ধ্রুবক সিটা চেঞ্জ হবে, আর বাদ বাকিগুলা কি সেম থাকবে, একই রকম থাকবে, ওগুলার কোনো চেঞ্জ হবে না, শুধু এন গুলা চেঞ্জ হবে, এনটা। তাহলে আমরা কি জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ সমান এটা জানি না, এটা আমরা পড়ে আসছি। যুগল সরলরেখা সমীকরণ, দুটো সমীকরণ কি গুণফল সমান সমান কি জিরো। এটা গুণ করব, গুণ করার পরে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে কি করব? তুলনা করব। এল স্কয়ার এ সমান সমান এ নিলাম, এল এম সমান এস ধরলাম, এই যে এস ধরলাম, দুই দিলাম, এম স্কয়ার বি ধরলাম, এটা কি জি ধরলাম, টু জি ধরলাম, এই এটা টু জি, এটা টু এফ, এই যে এই যে টু এফ ধরলাম, এটা কি সি ধরলাম, এই যে সি ধরলাম, ছয় দিলাম। এক আর তিন গুণ করে এক আর তিন গুণ করলে কি পাচ্ছি আমরা? এল স্কয়ার এম স্কয়ার সমান সমান এ ইন্টু বি না? এখন এল এম সমান কি এইচ না? তা আমরা লিখতে পারি এইচ স্কয়ার সমান সমান এ বি, এই যে দুইয়ের সাহায্যে, দুইয়ের সাহায্যে। এখন এই এইচ কে এটার নিচে আর বি কে এটার নিচে পাঠিয়ে দিই, তাহলে কি হয় এ বাই এইচ, এই যে এ বাই এইচ আর এইচ বা কি হয় বি হয়। এটা সাত নাম্বার।
এখন দুই এবং পাঁচ হতে আমরা কি L M square N plus N one এটা কি করলাম, গুণ করলাম। তো দুই আর পাঁচটা কি, এই যে দুই, দুই আর কি এই যে পাঁচ, তা M into M M square হয়, তাহলে L M square N plus N আর টু এফ কি এইচ, এই যে two F H L M square N plus কি এন প্রাইম। থ্রি ও বি এর ক্ষেত্রেও সেম একই কাজ করছি আমরা, L M square N plus N prime সমান সমান টু বি কি জি। তাহলে এই এল এম এস এইটা এই দুইটা সমান না, যেহেতু এই দুইটা সমান আমরা লিখতে পারি না টু এফ এইচ সমান সমান টু বি জি, এটাই লিখছে। এখন টু তো উভয় পক্ষে আছে বাদ, এফ এইচ সমান সমান বি জি, তো এখন বি কে পাশে দিয়ে এফ কে পাশে পাঠাই, তাহলে এইচ অনুপাত B G divided by F সমান সমান কি আট দিলাম। এখন সাত আর আট হতে পাই, সাতে কি পাইছি, সাতে কি পাইছি এ বাই এইচ সমান সমান এইচ ভাগ বি পাইছি না সাতে, আটে কি এইচ ভাগ বি না, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ ভাগ এইচ সমান সমান এইচ ভাগ বি সমান সমান জি ভাগ এফ, তাহলে এ অনুপাত এইচ, এইচ অনুপাত বি সমান সমান জি অনুপাত কি এফ না। আমার একটা মোটামুটি কি হয়েছে প্রমাণ হয়েছে। আবার এইচ স্কোয়ার সমান সমান এ বি আর এবং তাহলে এইচ এফ সমান সমান এবং এইচ এফ সমান সমান কি বি জি। কিভাবে আনলাম, এইচ এ এইচ এখানে দিলাম এইচ স্কোয়ার আর বি এর সাথে গুণ হলে কি হয় এ বি হয়, এবং এই যে আমরা আরেকটা করি এটার সাথে করি এফ এ এইচ এফ ওখানে গেলে গুণ বি এখানে গুণ এই যে হয়, এটা হয়েছে। এখন কি করছে এরপরে যে এ বি এফ স্কোয়ার বর্গ করছি, যখন আমরা এটাকে বর্গ করছি উভয় পক্ষে কি করছি বর্গ করছি, উভয় পক্ষে বর্গ করার ফলে কি হয়েছে এফ স্কোয়ার এইচ স্কোয়ার হয়েছে। তো এইচ স্কোয়ার সমান সমান এ বি লিখছি লিখছি এফ স্কোয়ার থাকলো আর বি স্কোয়ার জি স্কোয়ার থাকলো এভাবেই। এখন কি করলাম, এখান থেকে বি আছে না ওই পাশে পার করে দিই, তাহলে এফ স্কোয়ার আর দুইটা বি একটা বি গেল গা, তাহলে বি জি স্কোয়ার। তাহলে আমার এই দুইটার কি এই দুইটাই প্রমাণ করা হয়েছে। এই যে আমাদের চাইছিল না এটা চাইছে মিলছে, এটাও মিলছে, আমাদের বি জি স্কোয়ার সমান সমান এফ স্কোয়ার কি হয়েছে মিলছে। এখন দ্বিতীয় অংশে বলছে আমাদের মধ্যবর্তী দূরত্ব এই দুইটা প্রমাণ করতে হবে। এরপর তো দ্বিতীয় অংশে যাই আমরা দূরত্ব এটা প্রমাণ করি যে কি আছে।
তাহলে চার নাম্বারে কি পাইছিলাম? এন প্লাস এন প্রাইম সমান টু জি ভাগ এল না? আমরা এল সমান লিখতে পারি কি? এল সমান আমরা লিখতে পারি রুট এ না? কারণ এল সমান সমান তো আমরা কি ধরছি? এ ধরছি। তো যে তাহলে স্কোয়ার পার করলে রুট এ হয় না? এই যে এখানেও একই কাজ করছে যে এল এর জায়গায় রুট এ দিছে। সেম ভাবে পাঁচ নাম্বার সমীকরণটা লিখলাম, এম সমান সমান আমরা কি লিখতে পারি? রুট বি লিখতে পারি। এখন সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমরা কি জানি? এটা হচ্ছে ওই ধ্রুবক পদ মাইনাস ধ্রুবক পদ ডিভাইডেড বাই আমরা সহগ কই, এই যে আমরা ইন্টারের বইতে পড়ছি না, মনে আছে কি পড়ছিলাম আমরা? যে সমান্তরাল রেখা দুইটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি C one minus C two divided by root over A square plus B square. এটা মডুলাসের মধ্যে আসছে, দূরত্ব কখনো নেগেটিভ কি হয় না, হবে না। তো একইভাবে আমাদের কি করছে এখানে C one minus C two divide by root over square plus B square, মানে এখানে তো সি নাই, এও নাই, এল আছে, এম আছে। আচ্ছা, তো এটারে আমরা বড় রুট রুট করে বর্গ করছি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি না N plus N prime whole square minus four A B. এখন এন প্লাস এন প্রাইম আমরা কি ধরছিলাম? টু জি ভাগ এ না, এই যে কি ধরছিলাম এখানে টু জি ভাগ রুটে, এই যে টু জি ভাগ রুটে, তো টু জি হয়ে গেছে ফোর জি স্কোয়ার, রুটের রুট চলে এ থাকলো আর মাইনাস ফোর কি এন ইন্টু এন প্রাইম কি সি ধরছি আমরা, এটা আমরা আগেরটাতে কি ধরছি, এটা সি ধরছি। তো এখন এটা নিচেরটাতে নিচেরটা থাকলোই, বা এটার ক্ষেত্রেও সেম, আরেকটা আছে না, এটার ক্ষেত্রেও সেম হবে। নয় ও কিসের সাহায্যে, দশের সাহায্যে, যে নয় ও দশের সাহায্য নিচ্ছি, এটারও মান বসাইলাম, এই two A B R minus C তো থাকলোই, তাহলে হয় two into root over G square minus A C divide by A into A plus B, অথবা two into root over F square minus B C divide by B into A plus কি বি হয়। এখানে উভয় পক্ষে ফোর কমন যায়, তো ফোর বাইর করে রুট করলে টু হয়, এ নিচেটার সাথে গুণ হবে, বি এটার সাথে গুণ হবে, রুট রুট করলে রুট উঠে যাবে, রুট উঠে যাবে, পুরাটার উপর রুট চলে আসবে আমাদের, পুরাটার উপর রুট করে দিস. এরপরে আমরা তৃতীয় অংশে যাই যে কি বল কি চাইছে। তৃতীয় অংশে বলছে যে রেখাদ্বয় সমপতিত হলে এফ স্কয়ার সমান সমান বি জি স্কয়ার সমান সমান সি এইচ স্কয়ার হয়। এখন তিন নম্বরে আমাদের এটা প্রমাণ করতে হবে। যদি সরলরেখাদ্বয় সমাপাতিত হয় তাহলে কি হবে? এইচ স্কয়ার মাইনাস বি সমান জিরো এবং রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব শূন্য হবে, কারণ একটার উপর একটা থাকলে তো এদের মধ্যে কোনো দূরত্ব কি থাকবে? থাকবে না। তাহলে H square minus A B সমান শূন্য লিখতে পারি, এটা সমান সমান শূন্য লিখতে পারি, এর দূরত্ব সমান সমান তো শূন্য হবে। তাহলে আমরা যদি এটাকে ওই পাশে পার করে দিই শূন্য হবে, বর্গ করলে তো জি স্কয়ার মাইনাস এসি হবে, এটাও লিখতে পারি একইভাবে। টু দিকে শূন্য, বি উঠাইলেও শূন্য, কি থাকে F square minus B C শূন্য। তাহলে আমরা লিখতে পারি না এইচ স্কয়ার সমান সমান এ বি জি স্কয়ার সমান সমান এসি, এফ স্কয়ার সমান সমান কি বিসি, এটা লিখতে পারি। এখন এখান থেকে আমরা আরো লিখতে পারি কি, এই দুইটা যদি ভাগ করি, এটা উপরে এটা নিচে দিই, বিসি আর এসি, তো সি সি কাটা যায়, উপরে থাকে কি বি আর নিচে থাকে কি এ, আর এফ তো উপরে আছে আর জি নিচে আছে। আবার যদি এইচ কে জি এটা দিয়ে এটা ভাগ করি তাহলে উপরে এইচ স্কয়ার নিচে জি স্কয়ার, উপরে থাকে কি বি আর নিচে কি থাকবে সি, কারণ এ আর এ কি হবে, এ আর এ তো কাটাই চলে যাবে, এটা তো আর থাকবে না। তাহলে আমরা লিখতে পারি এ এফ স্কয়ার সমান সমান B G square, B G square আবার সমান সমান কি সি এইচ স্কয়ার, কারণ আবার বি জি স্কয়ার হচ্ছে। আমাদের তিন নাম্বারটাও কি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। ও বাবা, তো এটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অঙ্কে। আসসালামু আলাইকুম।